খুব তাড়াহুড়ো করে বাসা থেকে বের হয়েছি। ফ্লাইটের এখন বাজে কয়টা? 10টা 30 মিনিট। Sylhet ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে উবারে করে যাচ্ছি এবং আমার ফ্লাইটটা স্কিডিউল করা হয়েছে 12টা 40-এ, বাট বাংলাদেশি ফ্লাইট তো, বাংলাদেশ বিমান, আমি জানি না আসলে কতটুকু ডিলে হবে। Let's see. Osmani international এয়ারপোর্টে আসছি। এখন ঘটনা হচ্ছে আমার সময় আছে 15 মিনিটের মতো, এর মধ্যে বোর্ডিং পাস নিতে হবে। এখন বাজে বাংলাদেশ টাইম 12টা 5, আর আমার বোর্ডিং পাসটা নেওয়া শেষ। যেহেতু এটা হচ্ছে একটা ডোমেস্টিক ফ্লাইট, Sylhet থেকে Dhaka, তারপরে Dhaka থেকে আমি যাব চেন্নাই হয়ে কলম্বো। সো আমি এটা চাচ্ছিলাম যে Sylhet Osmani international airport, I think so. এটার আসলে ভিতরে কি আছে, এই যে এখানে কিছু স্ন্যাক্স ট্যাক্স খেতে পারবেন আপনারা, শপ আছে। আর সবচেয়ে মজার ইন্টারেস্টিং ব্যাপার হলো এয়ারপোর্টের ভিতরে আপনি চাইলে আপনার জুতা এগুলা পলিশ করতে পারবেন। So it's amazing. <laughs> এটা ফার্স্ট টাইম দেখলাম কোথাও এইভাবে। তো এই যে মানুষ বোর্ডিং করছে, আর ঠিক এই পাশে হচ্ছে ইন্টারন্যাশনাল ডিপার্চার, আর এইদিকে হচ্ছে ডোমেস্টিক ডিপার্চার। ওই যে আমার পিছনে আমি বাস রেখে আসছি, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, পিছনে বাস। তো এখানে দুইটা অপশন, আপনারা চাইলে হেঁটেও যেতে পারবেন, আবার বাসেও যেতে পারবেন। সো আমি চুজ করলাম যে হেঁটে যাই, কারণ হেঁটে গেলে পুরো এয়ারপোর্টটা দেখা যাবে। অ্যামেজিং, ছোট একটা এয়ারপোর্ট বাট অ্যামেজিং।
আপনার সিট বেল্ট বেঁধে নিন, সিটের পেছন দিক সোজা করুন। আপনার সামনের খাবারের টেবিলটি যথাস্থানে গুটিয়ে রাখুন। নিরাপত্তা বিষয়ক আরও তথ্যের জন্য আপনার সামনের সিট পকেটে রাখা নিরাপত্তা নির্দেশাবলী ভালো করে পড়ে নিন।
ডোমেস্টিক ফ্লাইটে একটা খাবার দিছে, আসলে কি দিছে সেটা হচ্ছে একটা পেনাত আর পানি। সো 250 ml এর একটা বোতল। শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে চলে আসছি। মোটামুটি Sylhet থেকে এখানে আসতে মোটামুটি 1 ঘন্টা, ওঠা নামা 1 ঘন্টা সময় লাগছে।
এখান থেকে বোর্ডিং করা শেষ। ঘড়িতে বাজে বিকেল 3টা। ইমিগ্রেশন কমপ্লিট করলাম। সো আমরা যে শ্রীলঙ্কা যাচ্ছি, আমি এর আগে অনেক ইমিগ্রেশন পার করছি, আমি জানি না, মানে আমি যখন শ্রীলঙ্কার কি হয় জেনারেলি যে অন অ্যারাইভাল অথবা ইটিএ অ্যাপ্লাই করতে হয়। সো ইটিএটা আমার অ্যাপ্লাই করা ছিল, আমি মোবাইলে দেখাইলাম, বাট ওটা আসলে অ্যাকসেপ্টেবল না, বললো যে হার্ড কপি চাই। ওকে ফাইন, হার্ড কপি দিলাম এবং হোটেল বুকিং সব কিছু দেখতে চাইলো। অ্যান্ড আফটার that মানে মনে হয়েছে যে মানে অনেক হার্ড একটা ইমিগ্রেশন পার করে আসলাম। আমাদের ফ্লাইটের এখনও 2 ঘন্টা সময় বাকি অলমোস্ট। সো দেখা যাচ্ছে যে এই মুহূর্তে আমি ওই লাউঞ্জে এসে বসছি আর একটা কফি নিলাম। অ্যামেজিং। এটা কত পড়ছিল? এটা মেবি 30 টাকা না 25 টাকা, মেবি 20 টাকা, 20 টাকা I think এই কফিটা। সো প্রবাসী লাউঞ্জে যে খাবারগুলো আমি দেখলাম খুবই চিপ, আমেজিং, ভালো লাগছে আমার কাছে যে এয়ারপোর্টের ভিতরে চিপ খাবার। Dhaka হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে জাস্ট একটা বার্গার এবং একটা শর্মা নিলাম। একটা শর্মা হচ্ছে এখানে প্রবাসী লাউঞ্জ থেকে নিছি, যেখানে দেখা যাচ্ছে যে একদম কি বলে এটারে, চিপ। একটা শর্মা 90 টাকা, একটা বার্গার হচ্ছে 85 টাকা। সো আমার কাছে মনে হয়েছে যে এটা খুবই চিপ, অন্যান্য যে স্টোরগুলো আছে ভিতরে ওগুলোর তুলনায় খুবই চিপ এখানে। এবং একটা পানি নিছি, সেটা হচ্ছে 20 টাকা। মানে এটা হঠাৎ করেই পুরো ভিডিওর মানে মুডটা চেঞ্জ হয়ে যাওয়া, যে আমি এয়ারপোর্টে ছিলাম, এখন একটা হোটেলে চলে আসছি, তাহলে এর মিডিলে কিছু হয়েছে কিনা বা আমি শ্রীলঙ্কা পৌঁছে গেছি কিনা। আসলে একটা কাহিনী ঘটে যায় আমাদের সাথে। আমরা যখন প্রবাসী লাউঞ্জে বসেছিলাম, আমি কাজ করছিলাম, তখন আসলে বাজে কয়টা, 4টার দিকে একবার আইসা ওই এয়ারলাইন্সের লোক ডেকে গেছে যে চেন্নাই চেন্নাই করে গেছে, যে চেন্নাই যাবে। তো ওই সময়টা আমরা ভাবছি যে একটু পরে যাব, যেহেতু এয়ারলাইন্স ফাইনাল কল দেয়, শুধু শুধু ওই জায়গায় বসে গিয়ে লাভ নাই। আমরা লাঞ্চেই বসেছিলাম, আর যার কারণে আমরা মোটামুটি 5টার দিকে গেছি, তখন প্রায় 20 মিনিটের মতো রয়ে গেছিল। গিয়ে দেখি যে ওদের বোর্ডিং কমপ্লিট করে ফেলছে। আর তারপরে আর আমরা যেতে পারি নাই ওই দিন, মানে গতকাল আমরা আর যেতে পারিনি, মানে অনেক ট্রাই করলাম, যেতে পারিনি। পরে এয়ারলাইন্সের ম্যানেজারদের সাথে কথা বলে মানে অনেক হ্যাসেল হয়, কারণ যেহেতু আমরা ফ্লাইট মিস করছি, আবার ওইটাকে অ্যাডজাস্ট করা লাগবে। আমি ওই সময়টা আসলে খুবই স্ট্রেসড ছিলাম, যার কারণে আসলে ওই রেকর্ডিংটা আসলে করতে পারিনি। আবার ব্যাগেজটা কালেক্ট করা, ম্যানেজারদের সাথে কথা বলা, সবকিছু মানে একটা হ্যাসেলের মধ্যে ছিল গতকাল। তারপরে সবকিছু শেষে আবার আমি নতুন একটা টিকিট করি, অ্যাডজাস্ট করি টিকিটটাকে আজকের সাথে। তারপরে রাত 9টার দিকে আমি এই হোটেলে চলে আসি। এটা হচ্ছে আলী ইন্টারন্যাশনাল হোটেল, আগুডা থেকে আগুডাতে 3 স্টার মানের একটা হোটেল এটা। মোটামুটি ভালো সার্ভিস, ঠিক আছে, ওকে ফাইন। সো হোটেলের নিচ থেকে একটা সিএনজি নিচ্ছি এবং সিএনজি ভাড়া হচ্ছে 200 টাকা। এখান থেকে এয়ারপোর্টে যাচ্ছি। আর কতক্ষণ লাগবে? 5-10 মিনিট 15 মিনিট লাগতে পারে, এয়ারপোর্টে চলে যাব। গতকাল আসছিলাম ডোমেস্টিকে, সো এয়ারপোর্টের ভিতরেই চলে গেছিলাম, কিন্তু আজকে যে অবস্থা, যে অনেক ভিড়, কি একটা অবস্থা এয়ারপোর্টের বাইরে, মানে কেমনে যে ভিতরে যাবো এখন, লম্বা লাইন, একজন একজন করে ভিতরে ঢুকাবে, মানে খুবই হ্যাসেল একটা জিনিস। সো আচ্ছা, এই যে সময়টা, এটা হচ্ছে এখন আজকে 15ই ফেব্রুয়ারি, রমজান মাস সামনে, আর প্রচুর যাত্রী কিন্তু প্যাসেঞ্জার হজে যাচ্ছে উমরা করতে। Dhaka এয়ারপোর্ট মানে অনেক মানুষ, প্রচুর ভিড়। আচ্ছা, আজকে হচ্ছে 15ই ফেব্রুয়ারি, এত মানুষ কিছু বুঝতেছি না, পুরো এয়ারপোর্ট নর্মালি তো এমনটা দেখা যায় না। আজকে আবার ইমিগ্রেশন শেষ করলাম, কোনো ঝামেলা হয় নাই আজকে, কিছুই জিজ্ঞেস করে নাই, বাট দুইবার ইমিগ্রেশন, গতকাল একবার, আজকে আবার। আর বোর্ডিং টোডিং সবকিছু নিয়ে এখন বসে আছি। আজকে খুব অন টাইমে চলে যাব, যাতে আজকে আবার ফ্লাইটটা মিস না হয়। সো ফাইনালি আজকে বোর্ডিংও শেষ করলাম, এখন জাস্ট প্লেনের জন্য ওয়েট করতেছি। এই যে, সো আজকে আর চিন্তা নাই, ফ্লাইট মিস হওয়ার কোনো আশঙ্কাও নাই আজকে ইনশাআল্লাহ। সব কিছু যদি বিমান চেন্নাই যায়, চেন্নাই থেকে যদি কলম্বো ফ্লাইট হয় তাহলে আমরাও যাব। আর কালকের মতো আজকে আর এই মিস হওয়ার আশঙ্কাটা খুবই কম, বাকিটা আল্লাহ ভরসা। অলমোস্ট 32 আওয়ার্স, 32 থেকে 34 ঘন্টা পরে আমরা বিমানে বোর্ড করলাম, চলে আসলাম। আর এই ফ্লাইট গতকাল মিস হয়েছিল আমাদের, সো আফটার অল চলে আসছি।
Officer, Captain Jacob, alongside crew member Chopio, Mai Mai, Shreyashi, and I'm Anjali, your lead cabin crew. We speak English and Hindi.
তো এখন আমাদের ফ্লাইটটা ল্যান্ড করার পরে আমরা এই ট্রানজিট চেন্নাই এয়ারপোর্টের যে ট্রানজিট এরিয়াতে আসছি। আর প্রায় এতক্ষণ আমি এখানে বসেই ছিলাম। এখানে যে খাবারের ব্যাপারটা, খাবারের দামটা আসলে অনেক বেশি। মানে এখানে কোনো খাবারের কোনো দোকান টোকান কিছু নাই, জাস্ট ওই পাশে একটা মেনু রাখা আছে, ওখানে মানে 3-4 গুণ, আরো বেশি, 5-6 গুণ এক একটা খাবারের প্রাইস, খুবই এক্সপেন্সিভ বলা যায়। আর আরেকটা ব্যাপার হলো যে কোনো ওয়াইফাই টোয়াইফাই কিছু নাই। সো এখন ঘটনা হলো কি যে আমরা আজকে তিনজন, জেনারেলি আজকে কোনো ফ্লাইট এক্সিস্ট করে না, বাট আমরা পিএনআর ফ্লাইট মিস করার কারণে পিএনআরটাকে অ্যাডজাস্ট করে আসছি এবং মাত্র তিনজন প্যাসেঞ্জার যাবে যে চেন্নাই থেকে আপনার কি বলে কলম্বোতে। সো এখানে এখন কেউ নাই, কোনো ইন্ডিগোর, আমরা ইন্ডিগো এয়ারলাইন্সে আছি, তাদের কোনো স্টাফ কেউ নাই। এখন আমাকেই যেতে হচ্ছে একটু সামনে, যে ইন্ডিগোর স্টাফ আছে কিনা একটু খুঁজতে যাচ্ছি। সো এখন কি হয়েছে, কাহিনী একটা আরেকটা হয়ে গেছে। এখানে অলরেডি আমাদের এই যে স্ক্রিনে, পিছনে যে স্ক্রিন আছে ওইটাতে দেখাচ্ছে যে বোর্ডিং এর অলরেডি ফাইনাল কল দিচ্ছে, যে লাস্ট কল, বোর্ডিং কমপ্লিট করা লাগবে। বাট আমরা এখনো ট্রানজিট এরিয়াতে আছি। আমাদের এখন হচ্ছে কি যে আমাদের চেক ইন, মানে এখানে আবার সিকিউরিটি চেক নিচ্ছে ট্রানজিট এরিয়া থেকে। এখানে তো ওই যে আমরা আসলে রিকোয়েস্ট বা ওদেরকে ইনফর্ম করার পরে ওরা আসছে এয়ারলাইন্স থেকে। তো অনেক ঝামেলা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, ঝামেলা টামেলা শেষ করে অবশেষে আসছি প্লেনে। আর এটা এখান থেকে চেন্নাই থেকে কলম্বো যেতে লাগবে ধরেন 1 ঘন্টা 10 মিনিটের মতো। তো দেখা হচ্ছে কলম্বোতে। এখন জাস্ট এই যে ফ্লাইট থেকে বের হয়েছি, মানে প্লেন থেকে বের হয়েছি, ইমিগ্রেশনের জন্য যাব। ইমিগ্রেশন কিন্তু যেটা বললাম যে স্মুথলি, জাস্ট জিজ্ঞেস করছে আমি কি করি, দেন আমি আমার প্রফেশন বললাম, তারপরে কয়দিন থাকবো ওইটা বলে দিয়ে দিছে, ঝামেলা করিনি। তো এই যে আমার পিছনে welcome to Sri Lanka, amazing. এই যে ব্যাগেজটাও কালেক্ট করে ফেলছি, ব্যাকপ্যাক। এখন সিম কিনতে যাব, ভিতরে সিম আছে। শ্রীলঙ্কা আসলে অবশ্যই আপনারা, আমার মনে হয় যে সিম কিনে নেওয়া উচিত, এখান থেকে এয়ারপোর্ট থেকে সিম কিনে নেওয়া উচিত।
এখানে চারটা, হ্যাঁ, ডায়ালগ আছে, তারপরে এয়ারটেল হার্ট সামথিং, আরেকটা আছে SLT Mobitel, ওকে মোবিটেল। সো এখানের মধ্যে আজকে যেটা সবচেয়ে চিপেস্ট 7 দিনের জন্য সেটা হচ্ছে মোবিটেলের 900 রুপিতে। সো আমার কাছে এটা ভালোই মনে হয়েছে এবং আমরা ই সিম নিতে পারবো। So it's amazing. So এখন এয়ারপোর্টের ভিতরেই আছি। আমাদের 6টায় হচ্ছে ট্রেন, যে আমরা এখান থেকে ইয়েতে যাবো, বাট প্রচণ্ড খিদে লাগছে। এখন বাংলাদেশ টাইম হচ্ছে 4টা বাজে, রাত 4টা বাজে, আর শ্রীলঙ্কাতে হচ্ছে 3:30, 3:30। সো জাস্ট একটা এক বান নিছি, যেটা শ্রীলঙ্কান রুপিতে হচ্ছে 180 টাকা, এবং আরেকটা ব্ল্যাক কফি অর্ডার দিছি কারণ আমি প্রচণ্ড টায়ার্ড এবং ক্রেস্ট। আর পানি এই ভাই নিয়ে আসতেছে। এখন ঘটনা, এখন আমাদের এই যে উবারে কল দিছি, অলমোস্ট 4000 রুপি যাবে এখান থেকে, এই কলম্বো এয়ারপোর্ট থেকে কলম্বো ফোর্ট রেল স্টেশনে আমরা যাব। এখন বাজে 4:20, রাত 4:20 শ্রীলঙ্কার টাইম, বাংলাদেশ টাইম 4:50 বা 5টা এমনটা হতে পারে সকাল। সো উবার চলে আসছে। মানে শ্রীলঙ্কা বলে যে মানুষ দেউলিয়া হয়ে গেছে, বাট ব্যাপার কি যে দেখেন, মানে আমি হয়তো ভিডিও কতটুকু কাভার হচ্ছে আমি জানি না, খুবই শৃঙ্খলাবদ্ধ, খুবই শৃঙ্খলাবদ্ধ। এই মুহূর্তে আমি আছি কলম্বো ফোর্ট রেলওয়ে স্টেশনের সামনে, আর এই তো উবারে এই মাত্র এসে নামলাম। এখন বাজে 5:20। সো আমাদের এখান থেকে ট্রেনটা যাবে 6টা বাজে আর 3 মিনিট আগে I think, যেটা আসলে এখান থেকে ক্যান্ডি হয়ে নোয়ারাইয়া যাবে। খিদা তো অনেক, জাস্ট একটা এক বান খাইছিলাম ওটা এয়ারপোর্টে। এখন স্টেশনের মধ্যে আসলে কি পাওয়া যায় এখানে, এই যে ভিতরে আসছে, দেখা যাক এখানে কি পাওয়া যায়। সো বেশিরভাগ যেটা হচ্ছে যে এগুলা বান, বিভিন্ন ধরনের বন টন রাখছে, বার্গার বন। আর কিছু ড্রিঙ্কস আছে। তো এখান থেকে দেখা যাক আসলে কি কি অর্ডার করা যায়।
সো এই যে একটু আগে যে শপটা দেখলেন, এটা হচ্ছে স্টেশনের ভিতরে। এখানে বিভিন্ন ধরনের বন রাখা, মানে ওগুলা খেয়ে এখন হবে না, কারণ অলরেডি 24 ঘন্টার উপরে চলতেছে, যে খাবার দাবার মানে হয় নাই তেমনটা। সো এখন কি করা লাগবে, এই যে বাহিরে আসছি এখানে দেখতে যে আসলে কি পাওয়া যায় ভালো খাওয়ার জন্য। এবং সবচেয়ে মানে আরেকটা জিনিস এখানে কেয়ারফুল থাকতে হয়, সেটা হচ্ছে যে খাবারটা হালাল কিনা, সেটা একটা ব্যাপার, ওইটা আসলে মাথায় রেখে খাবার দেখতে হয়। সো এখানে রাইস টাইস দেখতে পাচ্ছি, দেখা যাক ভিতরে যাচ্ছি কি আছে। হালাল? হ্যাঁ, ফাইনালি স্টেশনের বাইরে একটা মুসলিম দোকান পাইছি। সো ওখানে জিজ্ঞেস করলাম যে হালাল কিনা, তো বললো যে হালাল খাবার। So it's amazing. এই যে ভিতরে সো অলমোস্ট বলা চলে যে 18 ঘন্টার মতো হয়ে গেছে। এয়ারপোর্ট থেকে কখন প্রায় 12টার সময় বের হয়েছিলাম আমি হোটেল থেকে, আর এখন বাজে 6টা, সন্ধ্যা 6টা বাজার 10-15 মিনিট আছে সময়। সো ভাত খাচ্ছি ফাইনালি, চিকেন, এই যে হচ্ছে চিকেন আর সাথে ডাল। আর এখানে যে ভাতটা আমি দেখলাম, ভাতের মধ্যে একটু সল্টি সল্টি মানে লবণাক্ত, মানে কেমন জানি একটা ভাব, বাট টেস্টি, ভাল লাগছে এটা। ওটা হচ্ছে আমাদের দেশে যেভাবে মশলা মশলা চিকেন হয় ওইভাবে না, এটা একটু স্পাইসি। সো এটা হচ্ছে এই যে রেস্টুরেন্টটা, এটা একটা হালাল রেস্টুরেন্ট। এটা কলম্বো ফোর্ট যে স্টেশনটা আছে, স্টেশনটার একদম সামনেই। আমরা চিকেন এবং ডাল সাথে ভাত যে খেলাম সেটা হচ্ছে 400 রুপি, 400 রুপি, যা বাংলা টাকায় 200 টাকারও কম। সো ভালোই, খারাপ না, অ্যামেজিং। এই যে এটা হচ্ছে ট্রেন, এটা দিয়ে আমরা যাচ্ছি এখন ক্যান্ডির উদ্দেশ্যে।
সো এটা হচ্ছে থার্ড ক্লাস রিজার্ভ। আর আমরা বসে পড়লাম এখানে। এখন বাজে সকাল 6টা, ঠিক আছে? সো আমরা অলমোস্ট 9টার দিকে যা পৌঁছাবো ক্যান্ডিতে। আবার ক্যান্ডি থেকে আমাদের সিট চেঞ্জ করতে হবে। আপনারা জানেন, দেখেছেন যে আমাদের আসলে ফ্লাইটটা মিস হওয়ার কারণে প্রত্যেকটা স্কেজুয়াল, প্রত্যেকটা লোকেশন ওইগুলো চেঞ্জ করতে হয়েছে। সো সেক্ষেত্রে আবার ওই জায়গা থেকে চেঞ্জ করে আমরা আরেকটা কেবিনে চলে যাব, শিফট হয়ে যাব, এবং এটাও দেখতে পারবেন। সো আমাদের ট্রেনটা ছেড়ে দিচ্ছে ক্যান্ডির উদ্দেশ্যে। অ্যামেজিং যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বাইর আসার পরে আমরা ওই ক্যান্ডিতে আসার পরে আমাদের আবার ওই সিট চেঞ্জ করতে হচ্ছে, কারণ আমরা এখন থার্ড ক্লাসে ছিলাম, থার্ড ক্লাস থেকে আবার ফার্স্ট ক্লাসে যাচ্ছি, কারণ ওই যে ফ্লাইট মিস হইলো, অনেক প্যারা। বাট থার্ড ক্লাসটা আমার কাছে অনেক ভালো লাগছিল, কারণ ওখানে একদম ফ্রেশ, তেমন কোনো ভিড় টিড় ছিল না। তারপরে দেখতে পেলাম যে এখানে প্রচুর টুরিস্ট, মানে চারদিকে টুরিস্ট, অনেকে এখন মানে ট্রেনের মধ্যে চলে গেছে। ওখানে এই যে একটা বিষয় কি লক্ষ্য করছেন, তাদের কিন্তু Sri Lanka train station, railway station মানে একদম নিট এন্ড ক্লিন, অ্যামেজিং লাগছে ব্যাপারটা। তো এখন কি আমরা মানে ওই থার্ড ক্লাসে যখন ছিলাম, থার্ড ক্লাস হয়ে আমরা আসছি ইয়ে থেকে, কলম্বো থেকে আমরা ক্যান্ডিতে থার্ড ক্লাসে আসছি, কারণ সিট ছিল না অ্যাভেলেবল, ইনসেন্ট কাটতে হয়েছে, ইন্টারনেটে সিট পাই নাই। আর এটা আমাদের আগে করা ছিল টিকিট, যার কারণে আমরা ফার্স্ট ক্লাস এসিতে করে যাচ্ছি। এটা মাচ কমফোর্টেবল রেদার দেন আপনার কি বলে ওই third class. Obviously it's comfortable যে।
After long time, এখন প্রায় 1:30 বাজে, বাংলাদেশ টাইম 2টা, অলমোস্ট 6 ঘন্টা 7-8 ঘন্টার মতো একটা ট্রেন জার্নি করে এখানে আসলাম নানু ওয়ো রেল স্টেশনে, এবং এখান থেকে নুয়ারা এলিয়া যেতে হবে। সো এটা হচ্ছে মাহা রয়্যাল হোটেল। আর এইমাত্র আসলাম, এখন বাজে Sri Lanka র টাইম হচ্ছে 2:30। তো এই যে আমার পিছনে একদম হাইয়েস্ট ভিউ পয়েন্ট দেখা যাচ্ছে, এবং অবশেষে 2:30-এ অর্থাৎ বাংলাদেশ টাইম 3টায় আইসা এই জায়গায় পৌঁছালাম। এখন চেক ইন করবো, তারপরে রেস্ট করব। সো এই ছিল আমার টোটাল জার্নিটা, কীভাবে Sylhet থেকে Sri Lanka Kandy হয়ে নুয়ারা এলিয়াতে আসলাম। Okay, thank you so much. So দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে, অন্য কোনো নতুন একটা প্লেসে। Till then take care, bye bye.